West Bengal Dairy Farm. নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম West Bengal Dairy Farm এর পক্ষ থেকে। তো বন্ধুরা, আজকে একটা শুধু বাছুর দেখাবো, আজকে কোনো গরুর ভিডিও না, আজকে খুব হাই পার্সেন্টেজে একটা গরুর বাছুর দেখাবো, যার মায়ের 35 লিটার দুধের ক্যাপাসিটি ছিল এবং এই বাচ্চাটা <clears throat> ABS company তার সিমেন্ট থেকে তৈরি, হলস্টাইন ফ্রিজিয়ান HF বাছুর বকনা। এর বয়স হচ্ছে 9 মাস 15 দিন, আর মোটামুটি 4 থেকে 5 মাস কি ঊর্ধ্বে 6 মাসের মধ্যে প্রেগনেন্সি, মানে প্রেগনেন্ট হয়ে যাবে অলরেডি। তো বাছুরটা আপনারা দেখেন, খুব ভালো কোয়ালিটি, খাওয়া দাওয়া সব দিক থেকে কিন্তু খুব সুপার কোয়ালিটির একটি বাছুর। বাছুরটার দাম রাখা হয়েছে 26,500 টাকা। আপনারা যদি কেউ নিতে ইন্টারেস্টেড থাকেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন এবং চ্যানেলটি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।